এবার মোদী ভক্তদের তালিকায় নাম যুক্ত হল নেপালের কুখ্যাত মাওবাদী নেতা পুষ্পকুমার দাহাল ওরফে প্রচণ্ডের। দুদিনের নেপাল সফরে নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎও করেন ওই মাওবাদী নেতা। ওই সাক্ষাৎ শেষেই প্রচণ্ড জানিয়েছেন, নমোর সঙ্গে তার আলোচনা ফলপ্রসূ ও ঐতিহাসিক হয়েছে। এমনকি নেপালের সাংবিধানিক আইনসভায় রাখা মোদী ভাষণ প্রসঙ্গে খুশি ব্যক্ত করে প্রচণ্ড বলেন, নরেন্দ্র মোদীর হাত ধরেই ভারত নেপাল দ্বিপাক্ষিক সম্পর্কে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। মঙ্গল গ্রহে অক্সিজেন তৈরির চেষ্টা করবেন মহাকাশ বিজ্ঞানীরা। নাসার তরফ থেকে লাল গ্রহে অক্সিজেন তৈরির ওই গুরুদায়িত্ব সঁপা হয়েছে আমেরিকার ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজিকে। সূত্রের খবর, 2020 সালের মধ্যেই মঙ্গলে অক্সিজেন গ্যাস তৈরির জন্য 7টি যন্ত্রাংশ বিশেষ উপায়ে প্রতিস্থাপন করা হবে। ইতিমধ্যে বিশ্বের নামী 5টি সংস্থাকে ওই যন্ত্রাংশ তৈরির বরাত দেওয়া হয়েছে। লাল গ্রহে অক্সিজেন উৎপাদনের এই প্রকল্পের জন্য নাসা মোট অর্থ বরাদ্দ করেছে 190 কোটি ডলার। পিছু হটতে রাজি নন নটবর সিং। স্মৃতিচারণমূলক গ্রন্থ ওয়ান লাইফ is not এনাফে সোনিয়া গান্ধীর সমালোচনা করার পরেও থামছেন না তিনি। প্রাক্তন বিদেশমন্ত্রী সাফ জানিয়েছেন, তার বইয়ের দ্বিতীয় খণ্ড আগামী মার্চেই প্রকাশিত হবে, আর তাতে তিনি আরও অনেক গোপন তথ্য ফাঁস করবেন। প্রসঙ্গত, সমালোচনার শীর্ষে থাকা one life is not enough বইটি প্রকাশিত হবার 4 দিনের মধ্যেই 50,000 কপি বিক্রি হয়ে গিয়েছে। বাংলার শৈল্পিক ইতিহাসে যুক্ত হতে চলেছে নয়া সাফল্যের পালক। কেননা রাষ্ট্রপতি ভবনের এতদিনের ইতিহাসে দেশের প্রথম আবাসিক শিল্পীর মর্যাদা পেতে চলেছেন বাংলার চিত্রশিল্পী যোগেন চৌধুরী। তার আঁকা একাধিক ছবি ইতিমধ্যে স্থান পেয়েছে রাষ্ট্রপতি ভবনের শিল্প সংগ্রহে। এবার রাজ্যসভার সাংসদ যোগেন চৌধুরীকে in residence scheme for writers and আর্টিস্টের উদ্বোধক শিল্পী হিসেবে রাষ্ট্রপতি ভবন থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিজ্ঞানের কি মহিমা দেখুন, এবার আখের রসের কল্যাণেই রাস্তায় ছুটবে গাড়ি। আর এই মিষ্টি যানে সওয়ার হতে গেলে আপাতত আপনাকে যেতে হবে নাগপুর কিংবা মুম্বাই। কেননা আখের রস থেকে উৎপাদিত ইথাইল অ্যালকোহল বা ইথানলের সাহায্যে সেখানে রাজপথে ছুটছে বেশ কিছু গাড়ি। ভারতের শর্করা প্রযুক্তি বিশেষজ্ঞরা জানিয়েছেন, 1 মেট্রিক টন আখ থেকে বিশেষ উপায়ে তৈরি হয় 75 লিটার ইথানল, যার সাহায্যেই চলে ওই গাড়ি। আপাতত পরীক্ষামূলকভাবে নাগপুর ও মুম্বাইয়ে ওই মিষ্টি যান চালু হলেও খুব শীঘ্রই অন্যান্য রাজ্যেও চালু হতে চলেছে আখের রসের গাড়ি। মাত্র 16 বছরের মধ্যেই অর্জিত করলেন বড় সাফল্য। বলছি দিল্লির ছাত্র অর্জিত কংসলের কথা। Microsoft Office specialist world champion 2014-তে champion হল দিল্লির এই ছাত্রটি। মাইক্রোসফটের ত্রয়োদশ বর্ষ প্রতিযোগিতায় মোট 130টি দেশের 4 লক্ষ প্রতিযোগীর মধ্যে সেরা হয়েছেন ভারতের অর্জিত। চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি $5,000 বৃত্তিও পেয়েছেন দেশের রাজধানীর ওই ছাত্রটি।